বেশ ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। চালের গুঁড়ো ছাড়াই কিন্তু এত সুন্দর তালের বড়া, ভাবা যায়? বড়াগুলো যেমন গোল হয়েছে তেমনই কিন্তু খুব নরম। এই দেখো একদম নরম তুলতুলে। তালের লুচিটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বলের মতো ফুলে উঠল। কালারটাও বেশ সুন্দর লাগছে না? তালের লুচি যদি এভাবে ফুলতে থাকে তাহলে কিন্তু সারাদিনই ভাজতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে আজকে জন্মাষ্টমীর দু দুটো রেসিপি নিয়ে। তার জন্য দেখো গাছের একটা পাকা তাল নিয়ে এসেছি, আর এই তাল দিয়ে গোপালের সবথেকে প্রিয় তালের লুচি আর তালের বড়া দুটোই কিন্তু আজকে আমি শেয়ার করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। সম্পূর্ণ তাল থেকে এই যে মাঠটা বের করে রেখেছি, বেশ অনেকটাই হয়েছে, আর এটা দিয়েই কিন্তু দু দুটো রেসিপি বানাবো। প্রথমে আমি তালের বড়ার জন্য ব্যাটার রেডি করব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টু বাই থার্ড কাপ সুজি। ওই একই পরিমাণে নিয়ে নিলাম ময়দা। আজ আমি যে তালের বড়াটা বানাবো এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়াই। যাদের হাতের কাছে চালের গুঁড়ো নেই তারাও কিন্তু সহজে তালের বড়া বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা দেখলে। এবার আমি মিষ্টির জন্য ওই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি আখের গুড়। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। ওই একই কাপের এক কাপ দিয়ে দিচ্ছি তালের পাল্প বা মাড় যাই বলো না কেন, এক চামচ নারকেল কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও জল ব্যবহার করিনি, যেটুকু তালের পাল্প বা মাড় দিয়েছি তাতেই কিন্তু ভালোভাবে মাখানো যাচ্ছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো একটু শক্ত মতো রয়েছে, সেই জন্য আমি এর মধ্যে অল্প একটু জল দেব। আমি ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রাখলাম। এবার এটাকে রেস্টে রাখবো, আর ভাজার সময় কিন্তু আরেকবার চেক করে নেবো ব্যাটারের থিকনেসটা, কারণ সুজি দেওয়া আছে ওটা ফুলবে। তো এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি লুচির জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিলাম একটা পাত্রের মধ্যে, এক চামচ মতো চিনি, এক চামচ সাদা তেল। এবার ভালো করে ময়ান করে নেব। প্রায় এক মিনিট ধরে আমি ময়দাটা ভালো করে ময়ান করে নিয়েছি। জলের পরিবর্তে তালের পাল্প দিয়ে কিন্তু ময়দাটা মাখবো। এইভাবে অল্প অল্প তালের পাল্প দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। লুচির জন্য ভালোভাবে ময়দাটা মেখে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে তালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এদিকে ব্যাটারটা দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে, মানে সুজিটা ফুলেছে কিছুক্ষণ রেস্টে রাখার জন্য। তো এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো।
ফাইনালি আমি ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই রাখলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। এক একটা করে আমি এদিকে তেলের মধ্যে ছাড়ছি, আর একটা করে কি সুন্দর ভেসে উঠছে দেখো। আঁচটাও দেখো এই সময় লো টু মিডিয়াম রেখেছি। খুব জোরে যদি জ্বালানি জ্বলে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এদের গাগুলো কালো হয়ে যাবে। আর প্রত্যেকটা বড়া দেখো কত সুন্দরভাবে ফুলেছে। চালে গুঁড়ো ছাড়াই কিন্তু এত সুন্দর তালের বড়া, ভাবা যায়? বেশ ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। এবার আমি নামিয়ে রাখবো। প্রথম কয়েকটা বড়া ভেজেছি, কত সুন্দর গোল গোল হয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়াতে একসাথে কিন্তু অনেকগুলোই ভাজা যাচ্ছে। প্রত্যেকটাই ফুলে কিন্তু বলের মতো হচ্ছে। পরেরগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকে এবার তেল থেকে তুলে নেব। সবগুলো তালের বড়া ভাজা হয়ে গেল। আর বড়াগুলো যেমন গোল হয়েছে তেমনই কিন্তু খুব নরম। এই দেখো একদম নরম তুলতুলে। একটা কেটে দেখাই তোমাদের, ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো চলো তালের বড়াগুলো তো ভাজা হয়ে গেল, এবার আমি লুচিগুলো ভেজে নিই। লুচির জন্য ময়দাটা যে মেখে রেখেছিলাম দেখো অনেকটাই নরম হয়ে গেছে, কারণ চিনিগুলো তো গলে গেছে সেই জন্য নরম হয়েছে। তো আর একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি সাইডে রেখে একটা নিয়ে নিয়েছি, এটাকেই এখন লুচির মতো করে বেলে নেব। একটা লুচি বেলে নিয়েছি, ওদিকে তেলও গরম আছে, এক এক করে ভাজবো আর আমি বেলতে থাকবো। তালের লুচিটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বলের মতো ফুলে উঠল। কালারটাও বেশ সুন্দর লাগছে না? লুচিটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম তেল থেকে।
taler luchi যদি এভাবে ফুলতে থাকে তাহলে কিন্তু সারাদিনই ভাজতে ইচ্ছে করবে। প্রত্যেকটা তালের লুচি কিন্তু বলের মতো ফুললো। তো বন্ধুরা, সবগুলো লুচি ভেজে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। জন্মাষ্টমী স্পেশাল দু ধরনের রেসিপি খুব সহজে বানিয়ে দেখালাম। আশা করি তোমরাও এইভাবে বানিয়ে গোপালকে ভোগ দিতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।